ভাই এই ফুলের বাগানে চাষ করেছেন, এই বাগানে এখানে কতটুকু জমি আছে?
এখানে 33%।
33%। আপনি কত বছর যাবত এই ফুলের চাষ করছেন?
প্রায় 20 বছর।
প্রায় 20 বছর। আলহামদুলিল্লাহ, প্রায় দুই যুগ। সম্মানিত ভালোবাসার বন্ধু, প্রিয় ভাই বোন ও শ্রদ্ধাভাজন গুরুজন, দুই যুগ প্রায় হতে চলছে এই ফুলের চাষ করছেন আব্দুল কাদের ভাই। কাদের ভাইয়ের কাছে জানতে চাইবো, এই এখানে কত জমি আছে বললেন?
33%।
33%। 33% জমিতে প্রতি বছর ফুলের চাষ করতে আনুমানিক কত টাকা খরচ হয়?
প্রায় 30,000 টাকা আমাদের খাবার দাবার।
প্রায় 30,000 টাকা। তাতে এই যে আমাদের এখন ফুল, একটি ফুলের মৌসুম, শীত মৌসুমে ফুল ফুটে, এখন ফুল ফোটা শুরু হয়েছে, কিংবা এখন ডিসেম্বর মাস বিভিন্ন অনুষ্ঠান হয়, বিয়ের অনুষ্ঠান, এখন ফুলের একটু দাম বেশি। পাইকারি হিসাবে প্রতি পিস ফুল কত টাকা বিক্রি হচ্ছে আনুমানিক এখন?
এখন আনুমানিক আপনার 12 টাকা 10 টাকা এরকম।
10 টাকা 12 টাকা এরকম হচ্ছে। কেউ কেউ বলছে হয়তো বা 15 টাকা, মানে 10 থেকে 15 টাকার ভিতরে বিভিন্ন সময়।
হ্যাঁ, এর মধ্যে।